Flashback.
তো hello guys, vlog.
তো hello friends, welcome to our channel Kartik Koyel vlog. তো আজ আজকে হচ্ছে উল্টো রথ, তো আমরা আজকে যাবো হচ্ছে রথ দেখতে।
তো জয় জগন্নাথ সবাইকে।
আমাদের এখানে অনেক ধুমধাম করে রথ বেরোয়।
তো প্রথমেই আমি তোমাদের কাছে অনেক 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 ক্ষমা প্রার্থী, কারণ উল্টো রথের এই ভিডিওটা ছাড়তে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে ফর সাম রিজন। তো যাই হোক, শেষমেশ আপলোড করতে পেরেছি, এটাই আমার অনেক ভাগ্য। তো দেখতেই পাচ্ছ এখানে রাস্তায় বেরিয়ে গেছি, আর সেদিনকে পড়ছিল টিপ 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 করে সারাক্ষণই বৃষ্টি, মানে ভালোই বৃষ্টিটা পড়ছিল। তো তার মধ্যেও আমরা বেরিয়ে গেছি। তো যাই হোক, বেরিয়ে তারপরে দেখা হয়ে গেছিলো দুটো মানে একটা বান্ধবীর সাথে। দেখতে পাচ্ছ সামনে স্কুটি করে যাচ্ছে, একে তোমরা সবাই চেনো, আমাদের ব্লগে এর আগে অনেকবারই দেখেছো। তো যাই হোক, এখন আমরা চলে গেছিলাম রথ দেখতে। আমাদের একটা হাসপাতাল আছে, পুরোনো হাসপাতাল, তো সেখানে দাঁড়িয়ে এখন আমরা দেখবো রথ। আমাদের ভৈরবতলায় যে রথটা হয় সেই রথটা এখন বেরিয়ে আসবে সেখান থেকে। তো সেটা এদিক দিয়ে যাবে, আর সেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আর এদিকে দেখছিলাম ছোটখাটো ভালো এক মেলা বসেছিল, দেখতে পাচ্ছ নিচে নিচে। আর যেহেতু তার আগে খুব বৃষ্টি হচ্ছিল, তাই জন্য এগুলো কিছু আগে থেকে অ্যারেঞ্জ করা হয়নি। সব বৃষ্টি কমার পরে আমরা যখন যাই তখনই বসাচ্ছিল এই মেলাগুলো। আর বাদ বাকি টুকটাক দোকান বসেছিল। আর আমরা দাঁড়াতে না দাঁড়াতে দেখলাম রথ চলে এসছে, গাড়ি ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই দেখো এখানে আমি আরো দাঁড়িয়ে আছি। আর প্রথমে শুরু হলো একটা ব্যান্ড পার্টি দিয়ে, তো সেটা তোমরা একটু দেখে নাও। তো কেমন লাগলো তোমাদের এই ব্যান্ডের দলটা অবশ্যই আমাদেরকে জানাবে কমেন্টে। আর কি গান বাজাচ্ছিল সেটা কিন্তু কমেন্ট আমাকে অবশ্যই বলবে, দেখবো তোমরা কতটা গেস করতে পারো। তো যাই হোক, এখানে তারপরে এই ব্যান্ডের দলটা চলে যাওয়ার পর দেখলাম কিছু পুলিশ প্রোটেকশন, মানে অনেক পুলিশ প্রোটেকশন ছিল, যেহেতু অনেকটা ভিড় হয়েছিল সেই কারণে এটা মাস্ট। তো যাই হোক, দেখে খুব ভালো লাগলো। তারপরে চলে এলো আর একটা গাড়ি, আর গাড়ির পিছনে দেখলাম অনেক মেয়ে, মানে ছেলে মেয়ে সবাই আছে, কি সুন্দর সেজে গুজে ঘাগরা পরে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সবাই যাচ্ছে হাঁটতে হাঁটতে। এরপরে নাচও আছে তাদের, তোমরা সেটা দেখতে পাবে আস্তে আস্তে, শুধু একটু ধৈর্য ধরো। তো যাই হোক, তারপরে এখানে দেখলাম আহ ফার্স্টে তো রথের সামনে ঝাড় দিতে হয়, তো ঝাড় দিয়ে দিতে যাচ্ছিলেন, তারপরে চলে এলো রথ। এটা তো দেখতেই পেলে। আর সবাই বলে জয় জগন্নাথ, কমেন্টে লিখে দাও অবশ্যই করে। আর যেহেতু আমাদের ভৈরবতলায় ছটা রথ, মানে ছটা রথ তো না, ছটা ঠাকুর এসেছিলেন, তো সেই কারণে এখানে সবকিছু দুটো দুটো করে তোমরা দেখতে পাবে। আর ছোট
আর হবে না, চলুন আস্তে আস্তে এগিয়ে চলুন।
তো প্রথমে চলে গেল আমাদের বলরাম দেব রথে করে, তোমরা দেখতেই পেলে।
তো তারপর এখানে চলে গেল আর একটা দল, দেখতে পাচ্ছ নাচ করতে করতে কি সুন্দর যাচ্ছে সবাই মিলে ধুতি পাঞ্জাবি পরে। আর তার পিছন পিছন চলে এসেছিল মহিলাগণ, তোমরা এটাও দেখতে পাচ্ছ। সবাই কি সুন্দর সেজে, কি মিষ্টি লাগছে তাই না সবাইকে দেখতে, এগুলো তো দেখতে ভালো লাগে বেশ। তো যাই হোক, তারপরে এই করতে করতে তারপরে তো এগুলোই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল হালকা হালকা থেকে থেকে। তো জানি না এবার তোমাদের রথটা কেমন কাটলো, অবশ্যই বলো। আমাদের তো খুব ভালো লেগেছে। আর জানো আমরা সোজা রথের দিন রথ টানতে পারিনি, তাই জন্য উল্টো রথে গিয়ে রথ টেনেছি। মানে প্রায় সবকটা রথই টানার আমরা চেষ্টা করেছি। তো তারপরে আমাদের চলে এলো সুভদ্রা মহারানীর রথ, দেখতেই পাচ্ছ। আর এখানে তোমরা দুটো রথ দেখতে পাবে, যেহেতু দুটো ঠাকুর ছিল, মানে ছটা ছিল, তার মধ্যে বড় বড় দুটো ছিল, দুটো রথে আনা হয়েছিল, তাই জন্য এখানে সবকিছু তোমরা দুটো করে দেখতে পাবে। তো এটা প্রথম রথ চলে গেল, তারপরে চলে আসবে আবার আর একটা সুভদ্রা রানীর রথ। তো দেখতেই পাচ্ছ। আর এখানে আমরা দুজন মিলে দাঁড়িয়েছিলাম, আর দেখো একসাথে আমরা দড়িও টেনেছি, মানে খুব ভালো লাগছিল, খুব শান্তি একটা অনুভব হচ্ছিল। তো যাই হোক, এখানে প্রণাম করে নিলাম। আর তারপরে চলে এলো আমাদের সুভদ্রা মহারানী আর একটা রথ। তো সেই রথটাও চলে গেল, দেখতে পাচ্ছ রথগুলো কি বড় বড় ঘাড় উঁচু করে।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
কোনটা?
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare. Jagannath Baladev Subhadra মহারানী কে জয়, গুরু শিল প্রভুপাদ কে।
তো সামনে দেখতেই পাচ্ছ এখানে আমাদের জগন্নাথ দেবও চলে আসছে।
ঠাকুর দেখা শেষ, সামনে যাচ্ছে জগন্নাথ ঠাকুর, আর আমরা এখন যাচ্ছি পিছন পিছনে। তো এখান থেকে নেবো হচ্ছে গাড়ি, দিয়ে যাবো। কিন্তু তোমার ফোনটা তো কাঁপছে কেন আমি বুঝতে পারছি।
अरे कहना क्या चाहते हो?
তো চলো যাওয়া যাক।
তো সামনে যাচ্ছে আমাদের জগন্নাথ দেবের রথ, আর আমরা যাচ্ছি পিছনে পিছনে। আর ও আমাকে এখানে হাত ধরে টানছে, দেখতে পাচ্ছ। ভিড়, প্রচন্ড ভিড় ছিল, যদি ভিড়ের মধ্যে হারিয়ে যায় তাহলে কি হবে বলতো? তো তাই জন্য এখানে আমাকে নিয়ে যাচ্ছিল আস্তে আস্তে, আর আমিও যাচ্ছিলাম ওর পিছন পিছন। আর আমার পিছনে দেখতে পাচ্ছ রথ। তো যাই হোক, এই রথ পেরিয়ে আমরা আগে যেতে পারছিলাম না, তো তাই জন্য আগে রথটাকে যেতে দিলাম। তো তারপরে আমরা আস্তে আস্তে গেলাম। আর এখন গাড়িতে চেপে পড়েছি, আর চেপে আমরা বেরোচ্ছি। আর বেরোতে বেরোতে দেখলাম অনেক ছোট বড় রথ দেখেছি আমরা, যেগুলো দেখে খুব ভালো লাগছিল। আর তার মধ্যে বৃষ্টি তো আছেই। তো তারপরে এখানে চলে এসেছিলাম আমরা মায়ের মন্দিরে। মায়ের মন্দির দেখে তারপরে আবার আমরা এগিয়ে গেলাম। এখানে দেখতে পেলাম দুটো রথ সুন্দর। আর সামনেই তাকাইয়ে দেখতে পেলাম একটা বড় রথ, দেখতে পাচ্ছি এখানে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। আর এখানে জানো তো অনেক ছোট বড় রথ দাঁড়িয়ে আছে, সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ এই দেখো। আর এখানেও প্রচন্ড জ্যাম লেগে গেছিল, ভিড় লেগে গেছিল, যেহেতু জায়গাটা একটু ছোট ছিল, তার উপরে প্যান্ডেল করা রথ দাঁড়িয়ে ছিল বড়। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম আস্তে আস্তে জ্যামটা কাটিয়ে। আর এখানে পেয়ে গেছিলাম ঠাকুরের প্রসাদ বোঁদে। তো তারপরে চলে এসেছিলাম একটা জায়গায়, এখানেও দিয়ে দাঁড়িয়ে ছিল রথ। আর এখানে হচ্ছিল পুজো, মানে সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি যেটা হয় সেটা হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ। আর এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিল। আর যেহেতু এখানেও প্রচন্ড ভিড় ছিল, তাই ভালো করে আমরা দেখতে পাচ্ছিলাম না। আর এই দেখো এখানে হচ্ছে আরতি। আর তারপরে আমি মাঝখানে দেখো চলে গেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলাম। তো পুজো দাঁড়ানোর পর এখানে আমি চেষ্টা করছিলাম আরতির তাপ নেওয়ার, যেটা আমি পেয়েও গেছি। আর দেখো নিয়েও চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এসব মাথায় দিয়ে দিলাম, কিন্তু এটা কেমন ভাবে ক্যামেরা করেছে আমি নিজেও জানি না। তো তারপরে এখানে পুজো দেখা আমাদের কমপ্লিট। আর এখন ওখানে সামনে ছিল ফুচকার একটা দোকান, তো সেখান থেকে আমরা খেয়ে নিচ্ছিলাম। ফার্স্টে গেলাম জল ফুচকা, দেখতেই পাচ্ছ। তো এই দেখো দিয়ে দিয়েছে। তো চলো আগে খেয়ে নি, নাহলে আমার কথা মানে ফুচকাটা এতটা টেস্টি ছিল না যে এখন আমার মুখে জল চলে আসছে ইন্টার দিতে দিতে। তো যাই হোক, এখানে আবার নিয়ে নিয়েছিলাম দু প্লেট দই ফুচকা, ওরা এক প্লেট আমরা এক প্লেট, বেশি খাওয়ার ক্ষমতা ছিল না। এই দেখো ওখানে আমাকে খাইয়ে দিচ্ছিল একদম বড় বড় পিস দেখে, যাতে আমি চেবাতে না পারি। তো ফুচকাগুলো সত্যি বলছি এতটা টেস্টি ছিল না, আমার এখানে লোভ লেগে আছে, জল চলে আসছে মুখ দিয়ে। যাই হোক, বেশিক্ষণটা দেখানো যাবে না। তো তারপরে বাড়িতেও মায়েদের জন্য নিয়ে চলে এসেছিলাম, মানে মা আর বাবার জন্য নিয়ে চলে এসেছিলাম ফুচকা। কিন্তু মা বাবা তো মা বাবা আমাদেরকে ছেড়ে কিছুতেই খাবেন না, যতই আমরা বলি যে খেয়ে এসেছি আর যাই করে এসেছি। তো দেখতেই পাচ্ছ তিনটে বাটিতে ভাগ হয়ে গেছে ফুচকার, এখানে আলু ভাগ করছে মা। তো সবাই মিলে এখন আমরা খেয়ে নিবার। বাবা যেহেতু ছিল না তাই বাবা খেতে পারে না। এখানে আমি ওকে বলছিলাম তুমি কেমন করে ফুচকা খাবে, তো তাই জন্য আমাকে দেখাচ্ছিল এরকম ভাবে। তো যাই হোক চলো ফুচকাটা আমরা খেয়ে নিই।
ऐसे तो नहीं होता है।
তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
Like, comment, share and subscribe করে দিও।